जिंदा कर दिया इस्लाम को, वे रहेगा ताबद तेरी बदौलत ऐ हुसैन। सलातुन আলাইকুম। একটু ইমামে পাকের দরবারে সালাম পেশ করেন, আমি আমার কথায় চলে আসব। सुल्तान करबला को, सुल्तान करबला को हमारा सलाम हो, जानान मुस्तफ़ा को, जानान मुस्तफ़ा को हमारा सलाम हो। সবাই বড় করে, सुल्तान करबला को हमारा सलाम हो, जानान मुस्तफ़ा को हमारा सलाम हो, सुल्तान कर असगर की नन्ही जान पे लाखों दरूद हो, मासूम बेखता को, मासूम बेखता को हमारा सलाम हो, सुल्तान करबला को हमारा सलाम हो, जानान मुस्तफ़ा को। अकबर सी नौजवान भी रन में हुए शहीद, हम शक्ल मुस्तफ़ा को, हम शक्ल मुस्तफ़ा को हमारा सलाम हो, सुल्तान करबला। मोहब्बत नहीं है, सुल्तान करबला को हमारा सलाम हो, जानान मुस्तफ़ा को हमारा सलाम हो, सुल्तान करबला को।
होकर शहीद कौम की कश्ती तरा गए, होकर शहीद कौम की कश्ती तरा गए। अरे उम्मत के ना खुदा को, उम्मत के ना खुदा को हमारा सलाम हो, उम्मत के पेशवा को, उम्मत के पेशवा को हमारा सलाम हो, सुल्तान करबला को हमारा सलाम हो, जानान मुस्तफ़ा को हमारा सलाम हो, सुल्तान करबला को, सुल्तान करबला को, सुल्तान करबला को, सुल्तान करबला को, सुल्तान करबला को हमारा सलाम हो, जानान मुस्तफ़ा को, जानान मुस्तफ़ा को हमारा सलाम हो, सुल्तान करबला को। হিজরি নববর্ষ উদযাপন এবং আহলে বাইত রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা এবং শহীদানে কারবালার স্মরণে মাদামবিবিরহাট হযরত শাহজাহানি শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে পাক সংলগ্ন ঈদগাহ ময়দানে আমার প্রাণ প্রিয় মুর্শিদ করিম গৌসে জামা মুর্শিদ বরহক আলম বরদার আহলে সুন্নাত শাহিনশাহ খিতাবত হুজুর সৈয়দি সনদি মখদুমি আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির নির্দেশে গঠিত আধ্যাত্মিক সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ। এই গাউসিয়া কমিটি বাংলাদেশ সীতাকুণ্ড উপজেলাধীন মাদামবিবিরহাট শাখার ব্যবস্থাপনায় বিশাল আকারে আয়োজিত এই আজিমুশান মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা মাহফিলের সম্মানিত সভাপতি বন্ধুবর আলহাজ মোহাম্মদ মুসলিম উদ্দিন, অধ্যকার মাহফিলের সম্মানিত উদ্বোধক গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম উত্তর জেলা শাখার বিপ্লবী সভাপতি মুজাহিদে মিল্লাত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আলহাজ মোহাম্মদ আমিনুর রহমান ইঞ্জিনিয়ার সাহেব, মাহফিলের প্রধান ওয়ায়েজ সুদূর রাঙ্গুনিয়া থেকে আগত আপনাদের প্রত্যেকের সুপরিচিত সুন্নি জনতার প্রাণের স্পন্দন, বাতিল ফেরকার আতঙ্ক মুজাহিদে মিল্লাত হযরতুল আল্লামা আলহাজ মাওলানা মোহাম্মদ আবুল কালাম বায়ানি মদ্দাজিল্লাহুল আলী, এতক্ষণ পর্যন্ত যিনি আপনাদের খেদমতে ধারাবাহিক খুবই গুরুত্বপূর্ণ আলোচনা তকরির পেশ করেছেন আমার স্নেহধন্য ছোট ভাই কাটিরহাট মফিদুল ইসলাম সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসার সুযোগ্য আরবি প্রভাষক এবং হযরত খাজা কালু শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের সুযোগ্য খতীব আজিজ গ্রামী মুজাহিদ মিল্লাত ফাজিল নওজোয়ান ওয়াইজ শিরি বয়ান হযরতুল আল্লাম আলহাজ মাওলানা আবুল হাসান মোহাম্মদ উমায়ের রজভী সহ মঞ্চাসীন আমার গাউসিয়া কমিটি উত্তর জেলা শাখা, সীতাকুণ্ড উপজেলা শাখা, ভাটিয়ারী ইউনিয়ন শাখা এবং মাদামবিবিরহাট ইউনিয়ন শাখার কর্মকর্তা বৃন্দ এবং মঞ্চাসীন এই সীতাকুণ্ড উপজেলার বিভিন্ন মসজিদের সম্মানিত খতিবগণ, ইমামগণ এবং এই মাদামবিবিরহাট শাহজাহানি রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসার সুপার থেকে শুরু করে সমস্ত আমার আসাতাজা ইকরাম এবং এই মাদ্রাসার স্নেহধন্য ছাত্র ভাইয়েরা, এই মাহফিলে সমবেত আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক ভাইয়েরা, স্নেহধন্য ছোট ছোট মাসুম শিশুরা, বিশেষ করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় অধ্যয়নরত ছাত্র ভাইয়েরা এবং বিভিন্ন শ্রেণীর আমার সুন্নি ভাইয়েরা, বিশেষ করে ব্যবসায়ী, চাকরিজীবী, পেশাজীবী, শ্রমজীবী, সাংবাদিক এবং প্রশাসনের ভাইয়েরা, এক কথায় সর্বস্তরের সুন্নি জনসাধারণ এবং আমার পর্দার আড়ালে ওয়াজ নসিহত শ্রবণ করার লক্ষ্যে উজু কালাম করে অপেক্ষমান পর্দানসীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এক একটা মিনিট বড় গুরুত্বপূর্ণ, এজন্য আমি দীর্ঘ তকরির করব না। যেহেতু একদিকে হরতাল চলছে, গাড়ি ঘোড়া বন্ধ, বিভিন্ন এলাকা থেকে আপনারা এসেছেন, আসা যাওয়ায় কষ্ট হবে, তাই আমি সেদিকে লক্ষ্য করে লম্বা খুতবাও পড়ি নাই এবং পাশা আলাপও করতে পারবো না। আমার পরপরেই আসতেছেন আজকের মাহফিলের প্রধান বক্তা, আপনাদের প্রাণপ্রিয় বক্তা মুজাহিদ মিল্লাত আলহাজ মাওলানা আবুল কালাম বয়ানী সাহেব, উনি আসলেই আমার তকরির আমি ইতি টানব। আর বিশেষ করে মঞ্চে আসীন ওলামা একরাম, অনেকের নাম আমি জানি, আবার অনেকের নাম আমি জানি না, কিন্তু সময়ের দিকে লক্ষ্য করে আমি ওনাদের নাম উল্লেখ করি নাই। আশা করি আপনারা আমাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আগে বক্তা, মূল কথায় চলে আসলাম। হযরত সৈয়দনা মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের আলোচনা করেছেন। হযরত সৈয়দনা মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পর উবাইদুল্লাহ জিয়াদ জানতে পারল ওনার দুই সন্তান এই কুফার জমিনে অবস্থানরত। তখন সে এলান করে দিল, ও কুফাবাসীরা, জেনে রাখো, ইমাম মুসলিম বিন আকিলকে কতল করা হয়েছে, শহীদ করা হয়েছে। ওনার দুটি ছোট ছোট বাচ্চা এখানে অবস্থানরত, নিরাপদে আমার কাছে পৌঁছিয়ে দাও। আর যদি তোমরা এই দুই সন্তানকে তোমাদের কাছে গোপন রাখো, আমার কাছে পৌঁছে না দাও, আমি যদি সংবাদ পাই তাহলে তোমাদের ঘর, তোমাদের জায়দাদ, তোমাদের সম্পদ কুরুপ করা হবে এবং তোমাদেরকে কতল করা হবে, তাড়াতাড়ি পৌঁছিয়ে দাও। এই এলান যখন হলো, এলান হওয়া মাত্র হযরত সৈয়দনা ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা উনি যখন কুফার অবস্থা প্রতিকূলে দেখলেন, তখন ওনার ওই যে এই দুই কলেজের টুকরা সন্তান, একজনের বয়স ছিল 8 বছর, আরেকজনের বয়স ছিল মাত্র 6 বছর। একজনের নাম হযরত ইমাম ইব্রাহিম, আরেকজনের নাম হচ্ছে হযরত ইমাম মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই দুজনকে উনি হযরত সৈয়দনা মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যিনি কুফার চিফ জাস্টিস ছিলেন হযরতে কাজী শুরাইহ, উনি আহলে বাইত রাসূলের বড় মহব্বতের লোক, ওনার কাছে পৌঁছে দিলেন এবং সংবাদ দিয়েছেন, আমাকে তো তারা কতল করে দিবে, আমার জীবনের কোনো মায়া, আমার জীবনের কোনো চিন্তা আমি করতেছি না, মায়া করতেছি না। আমার একটা চিন্তা, আমার ভাইজান হযরত ইমাম হুসাইন যাতে মদিনা শরীফ না আসে, সেদিকে আমার এখন চিন্তা। আরেকটা চিন্তা হচ্ছে আমার এই দুই সন্তানের জন্য। ও কাজী শুরাইহ, আমার এই দুই বাচ্চাকে নিরাপদে আপনি মদিনা শরীফ পৌঁছার ব্যবস্থা করে দিবেন।
এখন হযরত কাজী শুরাইহ উনি খবর পেলেন হযরত ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হয়েছে। ওনার শাহাদতের পর ওনার শাহাদতের সংবাদ যখন পৌঁছলো, হযরত সৈয়দনা ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, এই খবর শুনে হযরত সৈয়দনা কাজী শুরাইহের অন্তর একেবারে চুরচুর হয়ে গেছে। উনি ব্যথিত হয়েছেন খুব বেশি। আগে তো ছেলেদেরকে বেশি বেশি আদর করেছিলেন, এই দুই সন্তানকে, এগুলা তো নবী বাগানের ফুল, এদেরকে কোলে করে অনেক আদর যত্ন করেছেন। এইদিকে এই দুই সন্তানের আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, উনাকে শহীদ করে দেওয়া হয়েছে। এ খবর পেয়ে উনি আর চোখের পানি ধরে রাখতে পারেন নাই, চোখের পানি অঝর নয়রে পড়তেছে। এই দুই বাচ্চাকে দুই পাশে বুকে যখন জড়িয়ে ধরলেন, তখন এই ছোট ছোট দুই বাচ্চা বলতেছেন, চাচা যান, আপনি তো আগে আমাদেরকে হেসে হেসে আদর করেছেন, এখন কেঁদে কেঁদে কেন আদর করতেছেন? চাচা, ব্যাপার কি? আপনার ক্রন্দনে আমরা কিছু কিছু বুঝতে পারতেছি। তখন হযরত কাজী শুরাইহ কেঁদে বলতে লাগলেন, হে নবী বাগানের দুই ফুল, শুনো, তোমাদের আব্বা তোমাদের নানা জানের কাছে গিয়ে হাউজে কাউসারের পানি পান করতেছে, উনি জান্নাতে খেলাধুলা করতেছেন, উনি মাওলা আলী শের খুদার পাশে চলে গেছেন, মা ফাতেমাতুজ জহরার কাছে চলে গেছেন, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলার পাশে গিয়েছেন। এই কথা বলার সাথে সাথে এই দুই বাচ্চা আব্বার এত আদরের শিশু ছিল, এত আদরের সন্তান ছিল, রাত্রিবেলা দুইজন দুই পাশ থেকে বাবাকে জড়িয়ে ধরে ঘুমাতেন। এখন আব্বাকে আর কোথায় পাবো? এই কথা বলে যখন চিৎকার করে কান্নায় ভেঙে পড়লেন, কাজী শুরাইহ বলতেছেন, এই ছোট ছোট বাচ্চারা, নবী বাগানের ফুলেরা, তোমরা কেঁদো না, কেঁদো না, তোমাদের কান্নার আওয়াজ যদি বড় হয়, শত্রু চতুর্দিকে লাগা আছে, তোমাদেরকে তালাশ করতেছে, কান্নার আওয়াজ পেলে তোমাদেরকে ধরে ফেলবে, তোমরা একটু নীরব ভূমিকা পালন করো। ভয়ে ছোট বাচ্চা দুইটা নীরব হয়ে গেল, তারপরও তো কান্না ধরে রাখতে পারতেছে না, ভিতর থেকে কান্না আসতেছে আর নীরবে চোখের পানি ফেলতেছে। হযরতে কাজী শুরাইহ বলতেছেন, যে কোনো উপায়ে আমি আপনাদেরকে মদিনা শরীফ পৌঁছার ব্যবস্থা করে দেব। হযরত কাজী শুরাইহ উনি ওনার বড় ছেলে যার নাম ছিল কাজী আসাদ, ওই আসাদকে ডাকলেন, আব্বু শুনো শুনো শুনো, আমি তোমাকে এক আমানত দিচ্ছি, এই দুই ছেলে এটা বড় আমানত। আমি শুনেছি আজ ইরাক থেকে একটা কাফেলা বাবুল ইরাক থেকে মদিনা শরীফ যাবে ব্যবসার নিয়তে, ওই ব্যবসায়ীদেরকে তুমি ধরবে এবং এদের সাথে আলাপ করে করে যাচাই করে নিবে কার অন্তর ভালো, কার অন্তরে আওলাদে রাসূলের মহব্বত আছে। এরকম একজন মহব্বতের মানুষ তালাশ করে এই দুই নবী বাগানের গোলাপ ফুলকে ওই ভালো মানুষের হাতে তুলে দিবে, যাতে করে ওই লোকটা এই দুই সন্তানকে মদিনা শরীফ নিয়ে যায়। আজকে আসরক্ত হতে হতে এই কাফেলা বাবুল ইরাক থেকে।